দেখা সেই ও গরম গরম নলি।
আমার হালিম
আচ্ছা, আপনার হালিম সিক্রেট রেসিপি আছে যেটা দিয়ে বানান?
আছে না, অনেক কিছু আছে।
কি কি দেন?
মুগ ডাল দেয়, গম দেয়, পোলা চাল দেয়, অনেক কিছু ইত্যাদি, আদা রসুন জিরে তেজপাতা সব কিছু দেয়।
হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আমরা ব্লগের এন্ড করে আবার একটা স্টার্ট দিলাম, যে গ্রামে যেহেতু আছে আমরা তো অবশ্যই ব্লগ তো হইবই। তো আজকে আমরা যাইতেছি পুলিয়া বাজার, সবচেয়ে ফেমাস যে হালিমটা ওইটা খাইতে হয়। তো ভাইয়া বলতেছি যে চলো আজকে ওদিকে যাই খাই আসি আমরা। তো তার জন্য আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি। তো এখন আমরা যাবো পুলিয়া বাজার। পুলিয়া বাজার যাওয়ার পর হালিম খাবো নাকি সেই এনজয় হইবো।
হালিমটা জোস হইব।
হ্যাঁ, হালিমটা জোস হইবো। তো আমরা আগে পুলিয়া বাজার যাই, দেন আপনার সাথে আবার দেখা হচ্ছে। তার ভিতরে আপনারা কিছু ভিউ এনজয় করেন। এই যে আমরা সবাই যাইতেছি এদিকে,
ইয়ো
তো সবাই এখন একটু ভিউ এনজয় করেন।
হ্যালো গাইস, আমরা এখন পুলিয়া বাজারের দিকে যেতাছি। নল্লি হইব নল্লি খরা।
তো গাইস, আমি ভাবছিলাম যে পুইলা বাজারে, তো ভাইয়া পরে বললো যে না এটা পুইলা বাজার হইব না, পুইলা বাজার থেকে দুই কিলোমিটার দূরে মালিগ্রামে। হ্যাঁ, মালিগ্রাম বাজারে, মালিগ্রাম বাজার হালিমটা তো আমরা সেই হালিমটা খাইতে আইসা পড়ছি।
হ্যাঁ, মালিগ্রাম বাজারে
আর একটু দূরে গেলে আমরা ওইদিকে পেয়ে যাবো। তো এখন আমরা যাইতেছি ওইদিকে সবাই মিলে। তবে এর মাঝখানে আমরা একটু ফুটবল খেলছি, ফুটবল খেলে একদম ক্লান্ত হয়ে গেছি নাকি ভাই?
হ্যাঁ, ফুটবল খেলে অনেক ক্লান্ত হয়ে গেছে।
খেলছি ভালোই লাগছে, কিন্তু তারপর খেলার পরে আর কি একটু আপনাকে ক্লান্ত ক্লান্ত ফিল লাগতেছে এটা। তো যাই হোক গাইস, আমরা এই যে আইসা পড়ছি এদিকে। তো
পঞ্চাশ, একশো, দুইশো, একশো পঞ্চাশ কি একশো কি দুশো কি?
আমার দেড়শো টাকা দিয়ে দেন, আমি যাই।
পা হলে একশো, দেড়শো, দুশো। আর পা তো খাবি না, শুধু পঞ্চাশ টাকা করে হালিম খাবি।
যা খাও, তোমার যা ভালো লাগে তাই খাও।
হ্যাঁ, তাহলে আমার পঞ্চাশ টাকা করে আটটা দেন।
আচ্ছা দে। দেড়শো টাকা দেন। হ্যাঁ, দুশো টাকা দিচ্ছি, দেড়শো টাকা দেন।
হালিম খাবো না? তাহলে ভাই ষাটটা দেন, ষাটটা দেন।
ধরো মেহেদি কি তাও কি জামাই আপ্যান করে খাওয়াই দেবো নি
কোন দেখে দিতে কোন।
ভাই, আমার একটু দেখতে দেখবা বুঝছো? এ ভাত লা একটা দাও, এটা দেখতে দিও।
তো গাইস হালিম এদিকে পেয়ে গেছি আমরা সবাই, মোটামুটি একবার সবাই হালিম পেয়ে গেছি আমরা এদিকে। তুই খাইছস?
না খামু
খা নে খা।
সেই
সেই ললি দেখাবি না একটা?
খাওয়াইলে খামু।
আমি খাওয়াবো, খাবি? হ্যাঁ ভালো।
সজীবের কি হয়েছে? পঞ্চাশ টাকা
আশিক ভাই, আশিক ভাই একটা রিভিউ দেন খাইয়া।
জোস সেই সাত। আমার সজীবের কি হয়েছে? পঞ্চাশ টাকার লেগে একটা হালিম খেতেছে না।
না কন রিভিউ দেন একটু খাইবে।
একটু খাই আমি করতে পারি না।
আরে কন
ভালো, মোটামুটি অনেক ভালো।
খারাপ?
একটু খাইলে মনে হয় একটু ভালো লাগবে।
আচ্ছা তবে চলেন আমরা এখন একটু কি দা বানাই ওটা একটু রিভিউটা লই আসি, কি দা বানাই না বানাই, এদিকে রেসিপি কি কি আছে না আছে ওটা একটু বলি। হ্যাঁ ভাই হালিম তো ভালোই হয়, এটার মেইন কারণটা কি এত ভালো হওয়ার?
ভালো হয়, আল্লাহ ভালো বানাই দেখে ভালো হয়।
ভালো বানাই দেখা ভালো হয়, মানে কোন রেসিপি আছে মেইন সিক্রেট রেসিপি যেটা?
কি বলো, আমার বলো, আমার হালিম
আচ্ছা আপনার হালিম সিক্রেট রেসিপি আছে যেটা দিয়ে বানান,
আছে না, অনেক কিছু আছে।
কি কি দেন?
মুগ ডাল দে, গম দে, পোলা চাল দে, অনেক কিছু ইত্যাদি, আদা রসুন জিরা তেজপাতা সব কিছু দেয়।
হ্যাঁ এখন আপনি নিচের থেকে কোনো কিছু দেন না, যে নিচে রেসিপি বানানো মেইন মেইন যেটা এত স্বাদ হওয়ার কারণ
হ্যাঁ, মেন যেটা যে পাও গোস্ত সোস্ত দিয়ে বানাই ইত্যাদি দিয়া।
এর লেগে এত ভালো স্বাদ হয়।
হ্যাঁ, আল্লাহ দিলে এদের সাদা
আচ্ছা হ্যাঁ, তো কাকার কাছ থেকে তো শুনতে পারলেন যে কি লিগে স্বাদ হয় এত। তা আসলেই মানে খাইলাম তো, খাইয়া দেখলাম যে মোটামুটি একটা ভালো পরিমাণে ভালো লাগে আর কি। তো এরপর আমরা একটা নলি নিবো, নলি নিয়ে দেখবো যে কিরকম লাগে। যাক একটা নলি নিবো আমি, আর আলামিন খাবো নাকি আলামিন সবাই নিয়ে খাবো, তার একটা খাবো না। আর নলি নিবো আমি, নলি নিয়ে দেখি নলিটা কিরকম হয়। এই তো আপনাকে হালিম তো মোটামুটি একটা ভালোই লাগে। তো আমাদের হালিম খাওয়া শেষ, এদিকে হালিম খাওয়ার পর একটা নলি নিবো, নলি নিয়ে দেখবো নলিটা কিরকম লাগে। তো নলি লিগাইতেছি।
হবে না তো না ভিতরে দেড়শো একশো দুইশো।
ভাই নলি দেন কত কত করে? দেড়শো, একশো, দুইশো। ভাই দুশো টাকা নাকি?
দুইশো টাকা।
তাহলে দুশোর একটা নলি।
এ খাবা, এ বড় নলটা দে ওরে, একবারে বড় একটা নলি আছে,
হ্যাঁ খামো।
আবার বড় ডাঙ্গরি আসছে ভালো
দিয়ে দে।
দেখ বড়টা আমার কপালে কোনটা আছে,
বড়টা আছে ওটা না, আর একটা বড় আছে দেখ।
লম্বা এটা না আমার লম্বা
দেই দেখ গেছে আমাদের কপালে কোনটা আছে এখন। দেই কাকাই আমার কোনটা দেয়, দেই কাকা কোনটা আছে নাকি, দেই দেন কোনটা।
আরে আছে ভালোটা।
এই রে।
হ্যাঁ দে।
আলহামদুলিল্লাহ। দেখে দেখ আমার কাকা এটা ভালো দেখিয়ে দিচ্ছে, বাইছে বাইছে।
ও গরম গরম নলি, মাখন, পুরো গরম গরম নলিটা গাইস। আমরা নলিটা এই জায়গা থেকে কে আবার বয়ে পড়ে না, নলিটার উপরে বয়ে পড়ে না। আমার ভালোটা দিছে পুরা বাইছা বাইছা আমার নলিটা দিল, ভালো লাগলো বিষয়টা দেখে। তবে আমাদের নলিটা তো হয়ে গেছে। এখন আশিক ভাই দিমু, আশিক ভাই ফার্স্ট খাইবো নলিটা, নলিটা খাইয়া আশিক ভাই আমার কইবো রিভিউটা দিব যে কিরকম হইছে নলিটা। হালিম তো দেখছি আমরা, হালিম তো আলহামদুলিল্লাহ সেই লাগছে। কারণ আশিক ভাই আমাদেরকে নলির রিভিউটা দিব, দাও লও।
এরা খায় আমি
কি নলি
ভাই খাইতে তো দিবি বেটা, পরে রিভিউ দে বেটা।
কেমন? না আশিক ভাইয়ের যদি বড় নলিটা যদি এক লগে মুখে দেওয়া দেওয়া যায় তো আশিক ভাই কথা কথাই কইতাম না। আচ্ছা বড় এক লগে মুখে দিতে আরেকটা দিন, এক লগে এক লগে এই নলিটা দিলে এক লগে পুরো দেন আরেকটা নলি। আশিক ভাই আরেকটা নলি এক লগে দিতে পারলে কেউ পারবেন না?
প্লেটে যে গোশটা দিচ্ছে, গোশটার এনে দেওয়া দরকার আসলো না।
ঠিক আছে আমরা একটু টেস্ট করি, টেস্ট করে দেখি তো কিরকম হয়েছে। এক নলি চারজন মিলে খাইতেছে, মহব্বতের খাতিরে এটা খাওয়া যায়, এটা কোনো প্রবলেম হয় না, এটা কোনো বিষয় না। নলিটা বড় আছে, আমাকে নলিটা অনেক সুন্দর বাইছে উঠে দিচ্ছে, বড় একটা নলিটা হাত দিয়ে খেতে পারে ভাই। দাদা লন, আপনি লন, আপনি আপনি আসে ফার্স্ট ই করেন, ফার্স্ট লন।
দুশোর মামলা
হ্যাঁ দুইশোর লন, দুইশোর মামলা হয়ে গেল।
চামিচ চাপাও,
নলি একটু ঠান্ডা হইলো, ঠান্ডা হলে খাইতে পারবো, গরম হয়ে গেছে বেশ।
আমি হাত নষ্ট করতাম না, এগুলো ধরতেছি না।
ও আরে এবে গরম, অনেক গরম, এই দেওয়া সম্ভব না ভাই।
চাপ চাপ চাপ, আমি দিই, আমি দিতেছি।
ঠান্ডা হলে একটা কথা আসলে, কিন্তু অতিরিক্ত গরম, তার কারণে যে রাখিটা দিব রাখিটা দেওয়ার
চামিচ চাপাও, চামিচ চাপাও।
বাবা রে বাবা, এত গরম নেই।
খালি আমার কয় ঝাঁকি দিতে তোরা বাটপার।
গরম না, খামু, প্রচুর গরম।
হ্যাঁ ওইটা
রতরা ভালো না।
কমিট লাগবো আসতে।
ভিতরটা একেবারে ভিতরটা হলো না না।
আচ্ছা।
নলির দিকে আমি রেটিং দিমু,
মাম্মা।
নলির দিকে আমি রেটিং দিমু দুই, আলিমের দিকে নয়, নয় দশে নয়।
অবশ্যই
নাজিমের ওষুধ
আমার উসুল বড় কথা এটা না, ভিতরে মশলা বাইরে
তুই তো
মেইনটা হলো ভিতরে মশলাটা। দেখেন ভাই এমন কত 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 জানলা বেরিয়ে গেছে, মাগার বাইরে না, আমি কি বাইরে নাকি পরে দিয়ে নাই, কিন্তু এদের কিছু নাই, নাই ভাই।
আঙুল দেন।
তো আমরা ওদিক থেকে আইসা পড়ছি বাসায়, ওদিক থেকে আমরা হালিম খায় নলি সলি সব খাওয়ার পর আমরা বাসায় এসে বললাম, বাসায় আসার পর খাওয়া দাওয়া করা শেষ আমাদের। তো গাইস আমাদের ব্লগটা এই পর্যন্ত ছিল, আশা করি আপনার সবার কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের পাশে অলওয়েজ একটু থাকার চেষ্টা করবেন, যেহেতু নতুন নতুন ব্লগ করতেছি, আমাদের পাশে একটু আপনাদের সাপোর্টটা দরকার, তো সবাই একটু আমাদেরকে সাপোর্ট করবেন। আর আগামীকালকে আবার ব্লগ আসবে ইনশাল্লাহ, আমরা ব্লগের উপরে আসছি, ব্লগটা করার কন্টিনিউ করার চেষ্টা করতেছি, আবার চ্যানেলটাকে একটু গ্রো করার চেষ্টা করতেছি, তো সবাই একটু সাপোর্ট করবেন আমাদেরকে। তো ব্লগটা এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে অন্য কোনো ব্লগে।